কালেমায় শাহাদাতটা বলেন তো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ।
আপনি বাংলাদেশের মানুষ নাকি ভারতের?
হ্যাঁ, কি আমি এই দেশে আসলাম, এই দেশে আসলাম কি।
এদেশে আসলেন ভারত থেকে। আপনি কি আমাদের দেশের কোনো গোয়েন্দা হয়ে কাজ করেন? তো আপনার আর একটু সহজ করে একটা প্রশ্ন আমরা করি, যেহেতু আপনি ইন্ডিয়ার মানুষ। হ্যাঁ, সূরা ফাতিহাটা হয়
সূরা ফাতিহা না, এমনি কুল আল্লাহ পারি, তারপরে ওই
বলেন তো এটা একটু জোরে করে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমান রহিম।
শোনেন, রিজিকের মালিক কে বলেন তো?
আল্লাহ।
আল্লাহর প্রতি আপনি যত আনুগত্যশীল থাকবেন আল্লাহ তত রিজিক বাড়িয়ে দিবেন। নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, যদি রিজিকের যখন এই যে নামাজের রক্ত হয়ে যাবে এখানে লিখে দেবেন নামাজের বিরতি বলে নামাজে চলে যাবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, দাঁড়িয়ে আছি একটি ট্রেন রোডে। এটা সেই ট্রেন রোড যেই রোডে বেনাপোল এক্সপ্রেস চলতো। আর সেই বেনাপোল এক্সপ্রেসে ঘটে গেছে একটি লোমহর্ষক ঘটনা। আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, পুড়েছে মানুষ, পুড়েছে মানবতা। বাবা ট্রেন থেকে নামেন নাই, কারণ তার সন্তান এবং স্ত্রী আগুনে পুড়ে গিয়েছিল। সেই ট্রেনটা কিন্তু এই ট্রেন রোডেই চলতো। আর এই ট্রেন রোডে আমরা এসেছি এখানে এভাবেও ভালো কাজ করা যায় ৫৪তম পর্ব করার জন্যে। ৫৪তম পর্বে আমরা রেখেছি শীতের কম্বল। এখন কিন্তু চারিদিকে কুয়াশা পড়ছে এবং প্রচুর শীত। শীতের মধ্য দিয়ে আমরা শীতের কম্বল এবং কানটুপি বিতরণ করব। আর তার আগে জেনে নেব সেই ইসলামের বেসিক নলেজ সম্বন্ধে কতটুকু ধারণা রাখে। আর আজকের পর্বের স্পন্সর করেছেন আমাদের প্রিয় ভাই ইকরামুল হক, যিনি Al Razi real estate and developer private লিমিটেডের সম্মানিত প্রোপাইটার। তার সৌজন্যে আমরা আজকের পর্ব করতে যাচ্ছি। তো দর্শক চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এভাবেও ভালো কাজ করা যায় ৫৪তম পর্ব। নামাজ পড়েন একটু?
আল্লাহ আলহামদুলিল্লাহ পড়ি বাবা।
আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে পড়েন দু এক ওয়াক্ত। তো আমরা আপনাদের কম্বল অথবা কানটুপি আপনারা পাবেন।
এই লোকের
এখান থেকে একটা কুইজ উঠাবেন, ইসলামের ছোট ছোট প্রশ্ন আছে, উত্তর দিতে পারলে একটা কম্বল পাবেন এই শীতের সময়। উঠান বিসমিল্লাহ বলে। হ্যাঁ আন্টি, আপনার পড়েছে ফেরাউনের রাজদরবারে বড় হয়েছিল কোন নবী বলতে পারবেন?
না।
পারবেন না, আমি জানি। ফেরাউনের রাজদরবারে বড় হয়েছিল আসলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনি কি কালেমাটা পারেন? কালেমায় শাহাদাতটা হবে বলেন তো?
বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদার আবদুহু রাসূলুহু।
ভুল হয়ে গেছে, আর একটু শুদ্ধ করে নিতে হবে। কালেমায় শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি নামাজ পড়েন তো ঠিকঠাক মতো?
হ্যাঁ
পড়েন আলহামদুলিল্লাহ। এখানে কি হোটেলে চাকরি করেন?
হ্যাঁ, কাজ করি বাবু।
এখানে কাজ করেন। তো আপনাকে আমরা একটা কম্বল দিচ্ছি। তো আপনাকে শীত নিবারণের জন্য আমরা এই কম্বলটা দিচ্ছি যেন আপনার কাজে আসে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেন সবারই ভালো রাখুক, সুখী রাখুক, আল্লাহর বলি আল্লাহ সবারই সুখী শান্তি রেখো, দিয়ার তৌফিক দান করো আল্লাহ।
আপনার পড়েছে কবরে মুনকার নাকির কি কি প্রশ্ন করবে বলতে পারবেন?
এখন শুনেছি যেটা বাপ, আমি তো আর আরবি পড়তেও পারবো না, পড়েও বলতে পারবো না, শোনা কথা। হুজুরা বলে মনকে নিকে জিজ্ঞেস করবে এসে যে তোমার রব কেডা, তোমার রাসুল কেডা, আরবিতে জিজ্ঞেস করবে।
আর একটা তিনটা
তোমার আল্লাহ কেডা,
না, রব কেডা তো প্রথম, দ্বিতীয় হলো রাসূল কেডা, না দ্বিতীয় হলো তোমার দিন কি।
হ্যাঁ হ্যাঁ, রাসুল কেডা, দিন কি, ওটা কি?
হ্যাঁ, মানে মান রব্বুকা ও মান দিনুকা, মানে তোমার ধর্ম কি, তুমি কোন ধর্মের অনুসারী ছিলে।
আচ্ছা আচ্ছা, তাই
তারপরে ওমান নবী উকা, এবং তোমার নবী কে ছিল, তাই না?
নবী কে ছিল।
তো আপনার উত্তর সঠিক হয়নি, তাও অসুবিধে নেই, আপনার জন্যে এই শীতের টুপি, এই যে দুইটা। আঙ্কেল আপনার পড়েছে, আপনি পাঁচজন নবী রাসূলের নাম বলতে পারবেন?
না।
কোনোভাবে সম্ভব না। পাঁচজন নবী রাসূলের নাম হবে? বলেন দিন।
যেমন আমাদের মোহাম্মদ সালাম, আইয়ুব নবী, ইউনুস নবী, তারপর আপনার ওই দাউদ নবী,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক, আইয়ুব নবী, ইউনুস নবী, দাউদ নবী,
আর মুসা নবী, ঈসা নবী।
মুসা নবী, পাঁচটা হয়ে গেছে। ঈসা নবী, আলহামদুলিল্লাহ ছয়টা হয়ে গেছে।
আমার
আমরা একটা কম্বল দেব ওনাকে, কারণ উনি, আমরা পাঁচজন নবীর নাম বলতে বলেছিলাম, মানে পড়েছিল, তো আপনি পেরেছেন, এই জন্যে আপনাকে একটা কম্বল। এবার একটু
আলহামদুলিল্লাহ।
আন্টি আপনার পড়েছে একদম সহজ প্রশ্ন, নামাজের বাহিরের ফরজ কয়টি বলতে পারবেন?
নামাজের ফরজ 4টা
হ্যাঁ, চারটি হলো না, পাঁচটি তাও হলো না, ছটা হইলো না, হ্যাঁ এবার সাতটা হয়েছে, ঠিক আছে, ভুল হয়ে গেছে, সাতটা।
না 5টা, 5টা, 6টা, 7টা, ভুলে গেছে।
নামাজের বাইরে ফরজ কয়টি মনে থাকবে?
7টা। জি আল্লাহ যা আলহামদুলিল্লাহ যা বলতে পারি তাই বলবো।
কি কি বলতে পারবেন? আচ্ছা অসুবিধা নেই, এত সময় আর নিচ্ছি না, আপনি একটা কম্বল আপনাকে দিচ্ছি। আসলে নামাজের বাহিরে ফরজ হলো কয়টি? কয়টি?
7টা।
সাতটি। মন থাকবে তো এখন থেকে ইনশাআল্লাহ?
আচ্ছা।
এই যে নেন। আমরা রোজা রাখি কেন বলতে পারবেন? পারা যাবে না। আপনি একটু শারীরিক অসুস্থতা আছে না?
বলেন আল্লাহ সন্তুষ্টির জন্য।
শারীরিক অসুস্থ। আমরা রোজা রাখি আল্লাহর হুকুম, তাই আল্লাহর হুকুম, আল্লাহ আমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছেন, এই জন্য আমরা রোজা রাখি। নামাজ পড়া হয় একটু শুনে?
পড়ি।
কালেমায় তাইয়্যিবাটা হবে? পড়েন তো একটু,
কালমা তাইয়্যিবা লা শারীকা লাহ ইল্লা বিল্লাহ আজিম।
একটু একটু জোরে বলেন, একটু জোরে।
সমস্যা।
ও সমস্যা। কালেমায় তাইয়্যিবাটা শিখে নেবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নেন আপনি বসেন তাইলে। আপনার পড়েছে বাগেরহাটে 60 গম্বুজ মসজিদ কে নির্মাণ করেন বলতে পারবেন?
হ্যাঁ, ওইটা পারবেন না। 60 গম্বুজ মসজিদ বানাইছে খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি। আচ্ছা, আপনি আত্তাহিয়াতুটা পড়তে পারবেন? পড়েন দিন।
আত্তাহিয়াতু আসসালাওয়াতু আত্তাইয়্যিবাতু আসসালামু আলাইনা ইয়া নাবিয়ান রহমতুল্লাহি বরকাতুহু।
শর্টকাটে মেরি দিলেন আর কি।
হ্যাঁ।
যাক, যা বলেছেন অসুবিধা নেই, আমরা আপনার একটা কম্বল দিচ্ছি, অসহায় মানুষ, আপনাকে মানে সুবিধার জন্য দিলাম আর কি। আপনার পড়েছে, আমরা নামাজ কেন পড়ি বলতে পারবেন?
আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম। এটা নামাজ কি ফরজ, ওয়াজিব, সুন্নাত নাকি নফল?
ফরজ।
ফরজ, হ্যাঁ সঠিক উত্তর। কম্বল একটা, এই
এটা কম বললেন চাচা, অসহায় মানুষ।
আপনার পড়েছে, মুসলমানদের প্রধান দুইটি গুরুত্বপূর্ণ স্থান কি কি বলতে পারবেন?
হুম।
কোনোভাবে হবে না। যাক, সূরা ফাতিহাটা মুখস্থ আছে?
ভালো আছে।
হ্যাঁ, বলেন তো একটু।
মুখ পাই না, বলতে পারি না।
মোটেই পারেন না? কালেমাই শাহাদাতটা হবে? হবে না। আপনার নাম কি যেন?
টিপু।
টিপু সুলতান।
জি, টিপু সুলতান।
নামাজ পড়েন একটু?
ওই শুকা শুকা পড়ি।
শুক্রবারে। কালেমাই তৈবাটা হবে? বলেন দিন।
লজ্জা কাছে মনে আছে না, এটা বলতে পারছি না, এটা লজ্জা কাছে।
এইটাও মনে হচ্ছে না। লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালেমায় তৈবাটাও শেখা হয়নি, আমরা দিচ্ছি কানটুপি। কালেমায় তৈবা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারপরে যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নামাজ পড়বেন নিয়মিত, হ্যাঁ, একদিন আমাদের চলে যেতে হবে পৃথিবী ছেড়ে, তো সেই জন্যে আমাদের পরকালের প্রস্তুতি নেওয়া দরকার আছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়। নামাজের ভিতরে ফরজ কয়টি বলতে পারবেন?
এত বলতে পারবো না আমি,
এটা পারবেন না। নামাজের ভিতরে ফরজ হলো আসলে 6টি। আপনার এই প্রশ্ন এটা অন্তত জানা দরকার ছিল। নামাজের আরকান আহকাম মোট কতটি কোন দিনই?
এত বলতে পারবো
13টি। এটা শেখা লাগবে না?
না। শিখা তো লাগবেই।
না, সূরা ফাতিহাটা মুখস্থ আছে তো? আছে, আলহামদুলিল্লাহ। নামাজ তো পড়েন পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ ইনশাল্লাহ,
যাক, শুক্রিয়া, ভালো করে শিখবেন। আপনার শীতের এই কান টুপি আছে, এক্সট্রা আরো দিলাম।
আলহামদুলিল্লাহ।
সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে কে বলতে পারবেন চাচাজি?
সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবা তোমার ওই কাঠুরের মেয়ে, সে রাবিয়া বসির।
রাবিয়া বসরি। কার মেয়ে?
কাঠুরের মেয়ে।
ঘাটুরির মেয়ে না কাঠুরির মেয়ে?
কাঠুরিয়া।
কাঠুরিয়ার মেয়ে রাবিয়া বসরি প্রবেশ করবে। উত্তর ভুল হয়ে গেল।
তা
আসলে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করে কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ, দেখেন ইন্ডিয়া থেকে এসেছে, উনি সঠিকটা বলে দিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ওনা জান্নাতে প্রবেশ করবে। আপনার কালেমাটা মুখস্থ আছে তো? কালেমায় শাহাদাতটা বলেন তো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ।
এটা হলো কালেমায়ে তৈয়বা, কালেমায়ে শাহাদাত।
শাহাদাতুর লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মদ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো কালেমায়ে শাহাদাত। এই যে আপনার জন্য টুপি, ভ্যান চালানোর সময় এটা দিয়ে চালাবেন মাথায় দিয়ে। আপনার পড়েছে পৃথিবীতে প্রথম রক্তপাত ঘটায় কে, বলতে পারবেন?
না, এটা সঠিক আমি বলতে পারবো
সঠিক বলতে পারবেন না। পৃথিবীতে প্রথম কান্ট্রি, পৃথিবীতে প্রথম রক্তপাত ঘটায় আদম আলাইহিস সালামের সন্তান কাবিল। কোনোদিন শোনেন নাই?
না, এই আপনার কাছে শুনলাম।
আমার কাছে প্রথম শুনলেন। মাঝে মাঝে ওয়াজ শুনতে যাবেন, ওয়াজে দেখবেন যে মন দিয়ে শুনবেন, তাইলে এই ঘটনাগুলো পাবেন ইনশা।
আল্লাহ জি।
মনে থাকবে? হ্যাঁ, সূরা ফাতিহাটা হয়
সূরা ফাতিহা না, এমনি কুল আল্লাহ পারি, তারপরে ওই
বলেন তো এটা একটু জোরে করে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
হ্যাঁ, আর কুলহু সূরা পারেন বলছেন?
হ্যাঁ, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ, আপনার এই সূরা ফাতিহা এবং সূরা ইখলাস হয়েছে, এই জন্যে আপনাকে হয়েছে, তবে শুদ্ধ না, কিন্তু অশুদ্ধ, তো আপনাকে তারপরও একটা কম্বল দিলাম। আপনি ইন্ডিয়ায় কোন অঞ্চলে বাসা?
আমাদের চাকদা থানা, নদিয়া জেলা।
নদিয়া জেলা। নদিয়া জেলার চাকদায়। নদিয়া জেলায় একসময় আমাদের সাবেক রাষ্ট্রপতি থাকতো মনে হয়। সিলেটকে ইসলামের পুণ্যভূমি বলা হয় কোন আউলিয়ার কারণে? আমাদের বাংলাদেশের সিলেট, সেখানে ইসলামের পুণ্যভূমি বলা হয়। আচ্ছা, ওইটা আপনার সহজ করে দিই। বাংলাদেশের এয়ারপোর্টের নাম তো জানেন, নাম কি বলেন তো?
হজরত শাহজালাল।
শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। তো শাহজালালের মানে জন্মস্থান হলো সিলেট। তো আসলে প্রশ্নটা মাখাই গেল যে শাহজালালের কারণেই পুণ্যভূমি বলা হয় সিলেটকে। তো আপনার আরেকটু সহজ করে একটা প্রশ্ন আমরা করি, যেহেতু আপনি ইন্ডিয়ার মানুষ, কি প্রশ্ন করা যায়?
আজমির কেন্দ্রিক।
হ্যাঁ, আজমির বলেন, আপনি বলেন। আপনি তো যেহেতু ভারতের বাসিন্দা এক সময়ের।
এখন ওইভাবে।
আচ্ছা, ওইটা বাদ দিই। ভারতে একজন দিন প্রচারক ছিল, তাকে মালয়েশিয়াতে বনবাসে পাঠানো হয়েছে, কোন কারণে?
ঠিক বলতে পারবো না এটা।
একজন দিন প্রচারক ছিল যাকে মালয়েশিয়ায় পাঠানো হয়েছে, ভারতে এখন নাই, তার নামটা কি বলতে পারবেন?
ও ডক্টর জাকির নায়েক,
ডক্টর জাকির নায়েক। তো তাকে কেন পাঠানো হলো?
উনি ইসলাম ধর্ম প্রচার করতো, এই জন্য ইসলাম ধর্মে যাতে প্রচার না করতে পারে বাধা দেওয়ার জন্য আর কি মালয়েশিয়ায় পাঠানো হয়েছে।
এই জন্যে তাকে পাঠানো হয়েছে।
হ্যাঁ,
তো আপনার কি কম্বল দিলে উপকার হবে না টুপি দিলে উপকার হবে?
আপনার গাড়িতে থাকে কম্বল দিলে উপকার হয়।
কম্বল দিলে তো আপনার, তাইলে আমরা একটা কম্বল দিচ্ছি। আপনি ইন্ডিয়ার মানুষ, গাড়িতে থাকেন। দর্শক, উনি ইন্ডিয়া থেকে এসেছেন, এখানে ট্রাকে করে আমাদের দেশে পণ্য নিয়ে আসেন। তো ইসলাম সম্বন্ধে ধারণা রাখেন, বাংলাদেশের এয়ারপোর্টের নামটা উনি জানেন, পাশাপাশি জাকির নায়েক সম্বন্ধেও ধারণা রাখেন কিছুটা। তো আপনাকে আমরা আমাদের পক্ষ থেকে একটা কম্বল দিলাম। নামাজের শেষ বৈঠকে কি কি পড়া লাগে বলতে পারবেন?
দোয়া দরুদ।
দোয়া দুরুদ। নামাজের শেষ বৈঠকে আমরা যখন নামাজ শেষ করি, শেষ বৈঠক যখন করি, ধরেন 2 রাকাতের শেষ বৈঠক বা 4 রাকাতের শেষ বৈঠক, দোয়া দুরুদ পড়া লাগে।
জি।
এমনি মানে নির্দিষ্ট করে বলতে পারবেন না যে কি কি পড়া লাগে।
না।
নির্দিষ্ট করে আসলে পড়া লাগে আত্তাহিয়াতু বা তাশাহুদ, তারপরে দুরুদ শরীফ, তারপরে দোয়া মাসুরা।
জি।
এগুলো কি মুখস্থ আছে একটু?
জি না।
নামাজ পড়েন না একটু
নামাজ পড়ি মাঝে মধ্যে, মানে রেগুলার পড়া হয় না।
মাঝে মধ্যে রেগুলার? তো একটু এগুলো শেখার দরকার আছে না? আত্তাহিয়াতু এটা হবেই না, শিখবেন ইনশাল্লাহ। এই যে আপনার একটা টুপি আর এটা গলায় দেওয়ার জন্য
ইনশাআল্লাহ।
এটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা অহংকার বশত টাকনুর নিচে কাপড় পরে ওই অংশটুকু জাহান্নামে যাবে। তো ওই অংশ তো আর কেটে জাহান্নামে দেওয়া হবে না, সুতরাং অহংকার বশত যদি কেউ টাকনুর নিচে কাপড় পরে তাকে শুদ্ধায় জাহান্নামে দেওয়া হবে, এরকমই আর কি। আল্লাহ যদি ক্ষমা করেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, বাট টাকনুর নিচে কাপড় পরা এটা আমাদের জন্য হারাম। হ্যাঁ, এই যে আপনার জন্য কানটুপি আপনার পড়েছে। আপনি 5 জন সাহাবীর নাম বলতে পারবেন?
পাঁচজন সাহাবীর নাম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাম আর সাল্লাল্লাহু সাল্লাম।
সাহাবীর নাম আসলে এরকম হবে না, সাহাবীর নাম হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো অনেকেই। তো আপনার জন্য এই শীতের কানটুপি আমাদের পক্ষ থেকে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব, খুবাইব, জায়েদ, আনাস, হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে আসতেন কোন ফেরেশতা বলতে পারবেন?
হযরত জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম।
হযরত, আলহামদুলিল্লাহ আপনার উত্তর সঠিক, হযরত জিবরাইল আলাইহিস সালাম।
থাক, আমার দেয়া লাগবে না, আমি আল্লাহর রহমতে অন ছান থাক দেয়া।
ও ভালো আছেন? তা আপনার কান টুপি দিই তাইলে, তাইলে আমরা কম্বল আরেকজনের দিই অন্তত, যেহেতু টুপি নাই তো তাইলে এই টুপিটা
হ্যাঁ, আমি কন্টিনিউ দেখি না, আমি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কন্টিনিউ দেখার কারণে সচেতন হয়ে গেছে। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত পেয়েছিল বলতে পারবেন?
না বলতে পারবো না বাবা, বলতে পারবো না বাবা, না।
পারবেন না, পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন। হ্যাঁ, আপনার জন্য শীতের টুপি। জানাজার নামাজ কত তাকবীরের সাথে পড়তে হয়?
ছয় তাকবীর, ঠিক আছে।
6 তাকবীরের সাথে। আপনি বললেন যে আমরা কিছু নেবো কিনা, আসলে নেবো না, আপনাকে দেব। জানাজার নামাজ 6 তাকবীরের সাথে পড়তে হয়, উত্তর সঠিক তো?
আর আপনি জানেন আমি তো ভুল, তার মানে তো সরি ভাই হঠাৎ।
হ্যাঁ, উত্তর ভুল, তারপরেও এই কানটুপি। জানাজার নামাজ 4 তাকবীরের সাথে পড়তে হয়, ঠিক আছে? হ্যাঁ, শিখে নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
জানাজার নামাজ পড়েন তো মাঝে মাঝে?
করি ভাই, কিন্তু মনে নেই ভাই, এই যে ব্যবসা করি ভাই, নিজের নামও মন থাকে না মাঝে মধ্যে, বেচা কেনা খুব খারাপ।
হ্যাঁ, বেঁচে কিনা খুব খারাপ। কালেমা হয়, কালেমা শাহাদাত?
ও ভাই সবই পারি, কিন্তু এখন আপনি ধরলে আমি একটাও পারবো না।
এখন ওই ব্যবসার জন্য মন খারাপ,
কেন ব্যবসার জন্য আমি দুপুরবেলা ভাতও খাইনি ভাই, মনে করেন বাজার ধরার জন্যে।
বাজার ধরার জন্য। শোনেন, রিজিকের মালিক কে বলেন তো?
আল্লাহ।
আল্লাহর প্রতি আপনি যত আনুগতশীল থাকবেন আল্লাহ তত রিজিক বাড়িয়ে দিবেন। নামাজ পড়বেন 5 ওয়াক্ত, যদি রিজিকের যখন এই যে নামাজের রক্ত হয়ে যাবে, এখানে লিখে দেবেন নামাজের বিরতি বলে নামাজে চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে,
নামাজ শেষে দেখবেন যে আল্লাহ আপনার রিজিক এত দিয়েছে, এত কাস্টমার দিয়েছে। যদি না হয় আপনি 1 মাস ট্রেনিং ট্রাই করেন, তারপরে যদি না হয় আমাদের এই ভিডিওতে ফোন নাম্বার থাকে, আপনি আমারে ফোন দেবেন, আমি আপনার পাশে দাঁড়াবো।
আলহামদুলিল্লাহ। আসলে আচ্ছা।
নাম কি শোনায়?
আমার নাম টাম নাই হুজুর, আমি একলা মানুষ।
নাম নেই? নামটা বলেন অন্তত।
আমি খুব দুঃখী মানুষ, আমার এই সমস্ত নাই, শেষ।
নাম নাম নাম।
নাই নাই শেষ। আমার একটা কাপড় দিয়ে যান, শীতের কাপড়।
কাপড় দেব, নাম কি?
হ্যাঁ কি এই আমি এমনি এমনি একলা, পৃথিবীতে আর তেমন কেউ নাই, লোকে চালায়।
একলা মানে কি করেন, বাড়ি কোথায়? লোকে চালায় মানে আপনি কি বাংলাদেশের না ভারতের?
হুম। হ্যাঁ কি,
আপনি বাংলাদেশের মানুষ নাকি ভারতের?
হ্যাঁ কি, আমি এই দেশে আসলাম, এই দেশে আসলাম কি না, এই দেশে ছিলাম।
এদেশে আসলেন ভারত থেকে, এদেশে আসলেন, এদেশে ছিলেন, বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ, এটা মানুষে খেয়াল আছে, মানুষে খেয়াল আছে, আত্মসৎ করছে, বেমানি করছে।
হ্যাঁ, মানুষে আত্মসাৎ করে বেইমানি করেছে।
হ্যাঁ।
আমরা আপনার একটা কানটুপি দিচ্ছি। আপনি কি আমাদের দেশের কোনো গোয়েন্দা হয়ে কাজ করেন?
না না কি না, আমি ওসব করি না।
না না, সত্যি?
কি?
আপনার জন্য এই যে একটা টুপি, একটা গলার টুপি। হ্যাঁ, শুক্রিয়া। আপনার পড়েছে আল্লাহ আদম ও হাওয়া আলাইহিস সালামকে কোন কারণে জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছিলেন বলতে পারবেন?
গন্ধম খাওয়ার কারণে।
গন্ধব খাওয়ার কারণে। তো গন্ধব খেয়েছিল, আসলে আল্লাহর হুকুম অমান্য করেছিল, তাই না?
আল্লাহর হুকুম অমানত করিনি, আল্লাহর হুকুম অমানত করার কারণে সে গন্ধম।
দুনিয়ায় পাঠিয়ে দিয়েছিল।
হ্যাঁ।
হ্যাঁ, তো আপনার জন্য আমাদের সর্বশেষ কম্বলটা। সঠিক উত্তর গন্ধ খাওয়ার কারণে বলতে আল্লাহর হুকুম অমান্য করেছিল এই জন্যে। তো আপনার এই শীতের সময় একটা কম্বল। সম্মানিত দর্শক মণ্ডলী, এভাবেও ভালো কাজ করা যায়। আমাদের ৫৪তম পর্ব দেখছিলেন, আর ৫৪তম পর্ব আমরা করেছি ভারত বাংলাদেশের মধ্যবর্তী স্থান এবং এখানে যে পোর্টটা রয়েছে সেই পোর্টের পাশে, এবং উপস্থাপনা করেছিলাম যেখানে, সেখানে চলতো আমাদের বেনাপোল এক্সপ্রেস। যে বেনাপোল এক্সপ্রেস নিয়ে একটা স্টোরি হয়ে গেছে, বা অনেক ইমোশনাল স্টোরি বলতে হয় যে সেটা ঘটে গেছে। দর্শক, আর কথা বাড়াতে চায় না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বিদায় নেওয়ার পালা। তো আমরা বলে রাখি, আজকের পর্বে আমরা কম্বল দিয়েছি এবং কানটুপি দিয়েছি, প্রশ্ন করেছি ছোট ছোট। আমরা সমস্ত প্রশ্নগুলো আজকে করে শেষ করতে পারিনি, তার আগেই আমাদের কম্বল শেষ হয়ে গেছে। তো আজকের পর্বের স্পন্সর করেছিলেন আমাদের ইকরামুল হক ভাই, যিনি আলরাজি রিয়েল এস্টেট অ্যান্ড ডেভেলপারের সম্মানিত প্রোপাইটার, ডেভেলপার প্রাইভেট লিমিটেডের সম্মানিত প্রোপাইটার। তার সৌজন্যে আমরা আজকের এই পর্বটি করেছিলাম। আমাদের এই জাতীয় অনুষ্ঠানে যারা সহযোগিতা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01732906768, 01732906768। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের এই অনুষ্ঠানটাকে সহযোগিতা করে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে দিতে পারেন। দর্শক, আমরা এই অনুষ্ঠান কাউকে ছোট বা হেয় প্রতিপন্ন করতে করি না, আমরা ইসলামের বেসিক নলেজ জানতে চাই, জানাতে চাই, আর তার জন্যেই আমরা বিচরণ করি বিভিন্ন জায়গায়। আগামীতে আবারও দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।